সামনে দিয়ে সিপিএম এ প্রার্থী গেল, তবু বলছে আপনি মিস্টার ইন্ডিয়া ঘড়িটা পড়ে আছেন, আপনাকে দেখতে পাচ্ছেন।
ও দেখবে কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে, তা কি করা যাবে? দেখবে কি করে? সবাই তো দেখতে পাচ্ছে, ও তো মিস ইউনিভার্স। ও ব্যক্তিগত এরকমভাবে চালিয়েই যাবে, আর আমাকেও বলে যেতে হবে। ন বছর ধরে জেএনইউতে পড়াশোনা করছে, থিসিস সাবমিট করতে পারছে না, কত বড় পণ্ডিত বলো কি আছে? হেরে ভূত হয়ে চলে যাবে, আবার চলে যাবে, কোনো আন্দোলনের সঙ্গে জড়িত নয়। ফান্ডের তৈরি করা, এখানকার মানুষ ব্যবহার করে। আজকে সিপিএমের প্রার্থীও প্রচার করার সময় ব্যবহার করে গেল, ও তো বলে কোনো কাজ হয়নি, দেখে নিল তো। এই গার্ডওয়াল দেখছো সবই। ওরা হচ্ছে কি জানো তো, old wine in new bottle. C P M সেই সিপিএমেই আছে, তো বটলটার এখন ব্র্যান্ডিং হয়েছে। ব্র্যান্ডিংটা ব্র্যান্ডিংটা কি জানো? ব্র্যান্ডিংটা হচ্ছে কমরেড জেএনইউ।
একদম মুখোমুখি দেখা হলো তৃণমূলের প্রার্থীর সঙ্গে এবং উনি একদম রাস্তায় নেমে স্লোগান দিলেন, কি বলবেন?
আমি তো ওনাকে খুঁজছিলাম, আমি দেখতে পেলাম না। মনে হয় ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পরে আছেন, আমি এখনো ওনাকে দেখতে পাইনি। উনি তো রাস্তায় নেমেছেন, কদিন পর আরো রাস্তায় ওনাকে নামতে হবে। চার তারিখ পর উনি তো আর এমপি থাকবেন না, তখন রাস্তায় নামতে হবে।
কেমন করে মেটাবো আর খুঁজে না পাই দিশা, সারা সারা দিনের ক্লান্তি আমার, সারা পথের তৃষা, কেমন করে মেটাবো আর খুঁজে না পাই দিশা। হাতখানি ওই বাড়িয়ে আনো, ধরবো মোর হাতে, ধরবো তারে, ভরবো তারে, রাখবো তারি সাথে। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও।